হ্যালো বন্ধুরা, আমি আজকে রাতে খাবার করছি পরিশোনার জন্য। দেখো পাস্তা, তাই এখানে সবজিগুলো আমি ভাজছি। এর মধ্যে আছে গাজর, বিনস, আলু আর ক্যাপসিকাম। সবজিগুলো ভাজার পরেই আমি ডিম ভাজবো, এতে ডিম দেব। আর তাতে পাস্তা দিয়ে পাস্তাগুলো আমি আগেই সিদ্ধ করে রেখেছি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি পাস্তাটা আর চাউমিন একসাথেই সিদ্ধ করে রেখেছি, তা একটু বেশি করে করব বলে। দেখো এই যে আমি সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা বেশ হয়েই এসছে। দেখো বন্ধুরা, আমি ডিমটা দিয়ে দিয়েছি। এই যে ডিমটা এবার ভেজে নেবো ভালো করে সবজির সাথে। নুন টুন সব দিয়ে দিয়েছি আমি। এবার ডিমটা ভালো করে ভেজে তারপর পাস্তাটা দেবো। দেখো বন্ধুরা, সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালোই হয়েছে। ডিমটাও আমি ভালো করে ভেজে নিয়েছি, সবজিটাও ভালো করে ভেজে নিয়েছি। এবার পাস্তাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি চাউমিনটা বানিয়ে নিয়েছি, কড়াতে দিয়ে দিয়েছি। দিয়ে দেখো কেমন হয়েছে, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কে এরকম চাউমিন বা পাস্তা খেতে ভালোবাসো তোমরা আমাকে কমেন্ট করো। আর আমাদের বাড়িতে তোমাদের সবাইকে, আমার পুরো ফ্যামিলি, বন্ধু, তোমরা ছোট ছোট ভাই বোন, দাদা দিদি সবাইকে আমন্ত্রণ আমার বাড়িতে চাউমিন খাওয়ার জন্য। তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, আর কেমন হয়েছে সেটাও বলো। তোমরা তো মানে কি বলবো, দূরে আছো, তোমাদের তো আমি আর
আরে আমাদের ছুঁচো কামড়ে ধরলো পেটে, আর তুমি ভিডিও।
প্লিজ তোমরা বলো আমার চাউমিনটা কেমন হয়েছে, আমি কেমন করতে পেরেছি। আমি তো খুব একটা ভালো রান্না করতে পারি না।
হাগু হয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কেমন চাউমিনটা লেগেছে? আমরা তো চাউমিনটা করেছি, কেমনভাবে করেছি তোমাদের সবাইকে দেখিয়েছি। তা তোমরা প্লিজ কমেন্ট করে বলো চাউমিনটা কেমন হয়েছে। ঠিক আছে, টাটা, বাই বাই।